হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে আবারও চার শতাংশ বারো পয়েন্টের একটি খালি প্লট নিয়ে হাজির হলাম। হ্যাঁ, আশেপাশে নতুন বাড়িঘর হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একেবারে দেখেন, এটা আগে ওনাদের বড়ই বাগান ছিল। যাই হোক, এই যে সামনে একটা নতুন বাড়ি হচ্ছে। হ্যাঁ, আর রাস্তাটা দেখেন কত বড়। হ্যাঁ, রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। প্লটের সামনে ষোলো ফিটের একটি রাস্তা। হ্যাঁ, সামনেই সেটেলমেন্ট রাস্তা, এটা হলো শাখা রাস্তা, ষোলো ফিটের। যে কোনো যানবাহন এনে রেখে আপনারা মাল রেখে আপনারা বাড়িঘর করতে পারবেন। অনেক সুন্দর একটা প্রজেক্ট। আপনাদের যদি পছ আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা জমি। যাই হোক, আমি জমিটি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই হলো জমিটি। হ্যাঁ, এই হলো সীমানা, আর ওই যে কর্নার সীমানা দেখেন, চতুর্দিকে বাউন্ডারি করা। হুম, চতুর্দিকে বাউন্ডারি করা, একেবারে সীমানা করা আছে।
ওই যে মেন রোড,
অনেক জমি থাকে বাউন্ডারি করা নাই, অনেকে মনে করে দখল নাই, ওরকম কোনো কিছু না। হ্যাঁ, দেখেন একেবারে হাউজিং।
ওইটা হাউজিং। হ্যাঁ, তিনশো হাউজিং প্লট নাই রে, ষোলো ফিট রাস্তা বাদে জমি
হ্যাঁ, এই দেখেন একেবারে রাস্তা বাদে। হুম, জমি যেখানে যেটা আছে সেটাই আছে। চার শতাংশ বারো পয়েন্ট।
সাড়ে বারো।
এই যে জমিটি দেখেন, পুরোটা সীমানা করা। যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। এটা আপনারা সিএমবি দিয়েও আসতে পারবেন, তারপর আশুলিয়া বাজার থেকেও আসতে পারবেন, ডেবুটি ইউনিভার্সিটির মানে আকরাইনের ওদিক দিয়েও আসতে পারবেন। আপনারা চতুর্দিক দিয়ে আসতে পারবেন, চতুর্দিকে রাস্তা আছে। হ্যাঁ, পাশের প্লটটাও তো বিক্রি হবে।
হ্যাঁ, এক এক সমান সমান
হ্যাঁ, ওই পাশেরটাও একই রাস্তা। হ্যাঁ, সমান।
না, ওই পাশে রোড আছে সোজা।
হ্যাঁ, ওই পাশেও একটা রাস্তা, এই পাশেও একটা। আপনারা যদি চান পুরো জমিটা নেবেন তাও নিতে পারবেন, আর দুইটা প্লট করা আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা সরাসরি রাস্তা চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। অনেক সুন্দর একটা প্লট, বাড়ি এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে করে আপনারা ভাড়া দিতে পারবেন।
নগদ ভাড়া সব সব দেখেন না, সব
হ্যাঁ, এখানে শিল্প প্রতিষ্ঠান প্রচুর পরিমাণ, সবাই জানেন যে কলমা সিএমবির এদিকে প্রচুর পরিমাণ চাহিদা, প্রচুর পরিমাণ ভাড়া হয়। হ্যাঁ,
যান ঘুরে আসেন আপনি।
আমি সরাসরি মেন রোডে চলে যাচ্ছি দেখানোর জন্য, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন, আসলে এই এলাকায় শিল্প প্রতিষ্ঠান প্রচুর পরিমাণ, আপনারা না আসলে বুঝবেন না। অনেক সুন্দর প্লট। হ্যাঁ, অনেকেই বাড়ি ঘর করেন কিন্তু রাস্তা থাকে না, তিন ফিট চার ফিট। আসলে তিন ফিট চার ফিট দিয়ে ভবিষ্যতে যে তারা আপনার ছেলে মেয়ে যদি কখনো গাড়ি কেনে বা কোনো আত্মীয় স্বজন আসতে চায়, দেখা যায় রাস্তার মাঝটায় নেমে বাসায় পায়ে হেঁটে যেতে হবে, তখন গাড়ি রাখার মতো কোনো জায়গা থাকে না। হ্যাঁ, সেটা নিয়ে কোনো ঝামেলা নেই। এই যে পাশে একটি ফ্যাক্টরি, এই যে দেখিয়ে দিলাম, দেখেন। হ্যাঁ, এদিকে প্রচুর পরিমাণে ফ্যাক্টরি। আর এইটা হলো সেটেলমেন্ট রাস্তা, এই দেখেন হাউজিংয়ের প্লট। হ্যাঁ, অনেক বড় রাস্তা, আপনারা চাইলে আপনারা এই মুহূর্তে বাড়ি করে থাকতে পারবেন। আর আমি প্রাইসটা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, ওখানে ফলো করার চেষ্টা করবেন। যেটা মালিকের নাম্বার দেওয়া সম্ভব সেটা আমরা মালিকের নাম্বার দিয়ে দিচ্ছি, আর যেটা সম্ভব হয় না সেটা আমি দেই না। এটা নিয়ে কারো মন খারাপ করার কোনো কিছু নেই ভাই। আমরা অনেক কষ্ট করে আপনাদেরকে ব্লগগুলো খুঁজে বের করে দেই। হ্যাঁ, আর আমি বারবার বলে যাই যে আমার ব্লগ বা প্লট সম্পূর্ণ আমি ক্লিয়ারভাবে বেচা বা ক্রয় করার চেষ্টা করি। এখানে কোনো ছলচাতুরি বা কোনো বানোয়াট কোনো কিছু নাই। আমার রিয়েল এটা আইডি। হ্যাঁ, আমি মোহাম্মদ নাসির খান, আমার পদবি, কিন্তু আমার নামে নাসির উদ্দিন। হ্যাঁ, যাই হোক, এক ভাই আমাকে প্রশ্ন করতো, ভাই নাসির খান উদ্দিন হলেন কীভাবে? ভাই ওটা আমার পদবি ছিল। হ্যাঁ, ওটা খান হলো আমার পদবি, আর নাসির উদ্দিন হলো আমার নাম, এই আর কি। পদবি অনেকে অনেকে পদবি ইউজ করে, কিন্তু আমি যেটা যেখানে আছে সেটাই আমি বলে দিলাম। আচ্ছা যাই হোক, ওটা আমার ব্যক্তিগত কিছু কথা বললাম, আমি আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা যাই হোক, এই যে প্লটটা দেখিয়ে দিলাম, হ্যাঁ, রাস্তা থেকে যদি আপনাদের পছন্দ হয় আপনারা অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, এটা আপনারা উত্তরা বনানী দিয়ে আসলে আবদুল্লাপুর দিয়েও আসতে পারবেন, আপনি এই সরি সরি আশুলিয়া ব্রিজ দিয়েও আসতে পারবেন, তারপর আশুলিয়া বাজার থেকে, তারপর আপনার বিরুলিয়া ব্রিজ থেকেও আসতে পারবেন ডেপুটি ইউনিভার্সিটির ওদিক দিয়ে, তারপর আপনি সিএমবি হয়েও আসতে পারবেন, আবার রাজাসনে আমাদের ভিতর দিয়ে পোলো মার্কেটের ওদিক দিয়ে রোড আছে, সেটা দিয়েও আসতে পারবেন। হ্যাঁ, কৃষ্ণপুর হয়ে। যাই হোক, এই হলো প্লটটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি প্লটটি পুরোটাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওই পাশেও যে একটি রোড আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। দেখেন ফুল প্লটটি বাউন্ডারি করা, মানে সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই।
আর এগুলি লোক হাউজিং প্লট এখানে
হ্যাঁ, এটা হলো হাউজিং প্লট, সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, একেবারে সীমানা করা।
এই যে এটা রোড না, আমি ভাবছি এদিক দিয়ে আসবেন আপনি।
এই দেখেন, এই যে রোড, হ্যাঁ, ওই পাশেও একটি রাস্তা, এই পাশেও একটি রাস্তা, মানে দুইটা প্লটের দুই পাশেই রাস্তা আছে, রাস্তা নিয়ে কোনো ঝামেলা নেই।
আর বাবা ওই যে
যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
আর একটা প্লট এটা তো বাউন্ডারি করো নাই না? এটি এখন প্রজেক্ট শেষ।
আচ্ছা, যাই হোক, আমি অ্যাড্রেসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো আশুলিয়া চারাবাগ, হ্যাঁ, আশুলিয়া থানার ভিতরে পড়েছে আশুলিয়া চারাবাগ। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। অনেক সুন্দর একটি প্লট, দুই দুইটি পাশেই দুইটি প্লটের রাস্তা, হ্যাঁ, ষোলো ফিট করে রাস্তা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা হলো দুটা মিলে।
আসসালামু আলাইকুম।